সেই 52 থেকে আজকে 2025 সাল, দীর্ঘ সময় পরিক্রমায় কেন তার আপনজনরা এখনো খুপরি ঘরে বসবাস করবে? কেন তারা তাদের একটু রিজেকের সংকুলনে দাঁড়ে দাঁড়ে ঘুরবে? বর্তমানে জীবিত আছেন আর সবাই দুনিয়া ছেড়ে চলে গেছে। যিনি জীবিত আছেন তিনিও বিছানায় পড়ে আছেন, বাকিরা কেউ আর বেঁচে নেই। কিন্তু না, তারা মারা যাননি, কারণ তাদের ত্যাগ এবং কুরবানির মধ্যেই বাংলাদেশ যতদিন থাকবে এই জাতি তাদেরকে ততদিন স্মরণ করতে থাকবে এবং তারা বেঁচে থাকবে। জাতির প্রত্যেকটি মানুষের হৃদয়ে তারা বেঁচে থাকবে। কিছু মানুষ ইতিহাস পড়ে আর কিছু মানুষ নিজেই ইতিহাস হয়ে যায়। তারা ইতিহাসের পাঠক অন্য জায়গায় হতে পারেন, কিন্তু এই জায়গাটায় তারা নিজেই ইতিহাস, এবং এটি একটি অমলিন ইতিহাস। কিন্তু আফসোস, যারা শহীদ হয়েছিলেন তারা আর দুনিয়া থেকে চলে গেছেন। আল্লাহ যদিও শহীদদেরকে মৃত বলতে নিষেধ করেছে, আল্লাহ বলেছেন যে না, এরা বেজায় জীবিত এবং আমি তাদেরকে রিজেক্ট দিয়ে থাকি। তবে তাদের কারো কারো পরিবারের করুণ পরিণতির কথা মাঝে মধ্যে যখন গণমাধ্যমে আসে, তখন নিজেকেই এর জন্য ধিক্কার দিতে ইচ্ছা করে। সেই 52 থেকে আজকে 2025 সাল, দীর্ঘ সময় পরিক্রমায় কেন তার আপনজনরা এখনো খুপরি ঘরে বসবাস করবে? কেন তারা তাদের একটু রিজেকের সংকুলনে দাঁড়ে দাঁড়ে ঘুরবে?
ক্যামেরায় ওয়াও, স্টাইল দেখাও। Xenon X21, পারলে ঠেকাও।
তাহলে রাষ্ট্রের দায়িত্বটা কি, জাতির দায়িত্বটা কি? যারা রাষ্ট্রকে, জাতিকে পরিচয় এনে দিলেন, তাদেরকে যদি আমরা এইভাবে ভুলে যাই, এটি আসলে শহীদদের আত্মার প্রতি অপমানই বলতে হবে। তবে এটি শুধু 52-তে নয়, এটি আগে পরে বারবার ঘটে আসছে। এর পরিসমাপ্তি হওয়া উচিত বলে আমরা মনে করি।